আসসালামু আলাইকুম, welcome everyone প্রিয় HSC শিক্ষার্থীরা। HSC ICT অধ্যায় 4 অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML এর প্লেলিস্টের আজকের লেকচার 2-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকের লেকচারে আমি তোমাদের HTML এর Basic Structure দেখাবো, অর্থাৎ HTML একটি মৌলিক যে কাঠামো রয়েছে সেটা, তারপর HTML tag কি জিনিস আসলে সেটা একটু তোমাদের পরিচয় করিয়ে দেব, তারপর HTML এর উপাদান দেখাবো, উপাদান জিনিসটা আসলে কি, তারপর HTML এর অ্যাট্রিবিউট, এগুলো আগে দেখাবো। তো আমি হচ্ছে সবার ফার্স্টে তোমাদের এই লেকচার শুরুতে তোমাদের HTML basic structure দেখার আগে তোমাদের হচ্ছে আগে HTML tag নিয়ে একটু আলোচনা করব, তারপর HTML element বা উপাদান এবং হচ্ছে HTML attribute নিয়ে আলোচনা করার পরেই হচ্ছে আমরা HTML এর বেসিক স্ট্রাকচারটা দেখব। তো আমি তোমাদের সাথে আছি তোমাদের মিনহাজ ভাইয়া, এবং তোমরা দেখছো Foundation of Science YouTube channel. তো তোমরা যারা হচ্ছে চ্যানেলটিতে নতুন তারা হচ্ছে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন যেসব ভিডিও আসবে সবগুলোর দ্রুত আপডেট পাওয়ার জন্য তোমরা নোটিফিকেশনটা জাস্ট অল করে দিবে, যাতে হচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো তাহলে চলো আমরা আমাদের মূল লেকচারে শুরু করি, মূল লেকচারে ফিরে যাই। তো খেয়াল করে দেখো আমাদের পরবর্তী স্লাইড হচ্ছে HTML এর Basic Structure, এটা আমি একটু পরে দেখাচ্ছি, আমি জাস্ট নেক্সট স্লাইডে একটু দেখাই। খেয়াল করে দেখো আমাদের HTML এর যে ট্যাগ রয়েছে, ট্যাগ হচ্ছে আমাদের দুই ধরনের ট্যাগ রয়েছে, HTML একটা কন্টেইনার ট্যাগ এবং এমটি ট্যাগ। তো তার আগে আমি তোমাদের HTML এর ট্যাগ জিনিসটা আসলে কি সেটা একটু আলোচনা করি, জাস্ট খেয়াল করো এই যে এটা। তো আমাদের HTML tag হচ্ছে দেখো ওয়েব পেজ গঠন বা স্ট্রাকচার তৈরি করার একটা নির্দেশনা। তো HTML এর প্রত্যেকটা ট্যাগ হচ্ছে তোমাদের এভাবে অ্যাঙ্গুলার ব্র্যাকেট, এভাবে স্টার্টিং এবং হচ্ছে ক্লোজিং, এভাবে অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মাধ্যমে মধ্যে হচ্ছে এগুলো থাকবে তোমার। তো একটা যদি আমরা এক্সাম্পল দেখি, ধরো এই অ্যাঙ্গুলার ব্র্যাকেট দিয়ে শুরু হয়েছে এবং পি ট্যাগ নিয়েছে, এই পি ট্যাগ মানে হচ্ছে একটা প্যারাগ্রাফ ট্যাগ। তারপর মাঝখানে কিছু কন্টেন্ট লিখবে, এখানে যা কিছু লিখলে সেগুলো হচ্ছে সবকিছু হচ্ছে তোমাদের ওয়েব পেজে শো করবে। এবং হচ্ছে আবার ক্লোজিং ট্যাগ রয়েছে, অর্থাৎ HTML এর একটি হচ্ছে স্টার্টিং ট্যাগ এবং এটাকে ক্লোজিং ট্যাগ, অর্থাৎ জাস্ট একটি স্ল্যাশের মাধ্যমে লিখবে। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এখানে লিখে দিয়েছি আমি, এখানে পি ট্যাগটি একটি প্যারাগ্রাফ ট্যাগ নির্দেশ করছে। তো আমরা যদি এই প্যারাগ্রাফ ট্যাগ স্টার্টিং এবং ক্লোজিং তার মাঝে যদি যে কোনো কন্টেন্ট লিখি তাহলে ওই কন্টেন্টটা প্যারাগ্রাফ হিসেবে ধরে নেবে, মার্ক করে নেবে। তো সেই জন্য হচ্ছে HTML কে মার্ক আপ ল্যাঙ্গুয়েজ বলা হয়, অর্থাৎ আমরা হচ্ছে এই ট্যাগের মাধ্যমে হচ্ছে কোনো একটি এলিমেন্ট, কোনো একটি ভেতরে যে কন্টেন্ট রয়েছে ওই কন্টেন্টগুলোকে আমরা মার্ক করে দিতে পারতেছি। এটা হচ্ছে আসলে কি, ধরো আমি যদি এখানে প্যারাগ্রাফ পি এর জায়গায় যদি বি দেই তাহলে হচ্ছে একটা বোল্ড নির্দেশ করছে, আই দিলে ইটালিক নির্দেশ করছে। তো এভাবে হচ্ছে বিভিন্ন ধরনের রয়েছে। তো আমরা হচ্ছে HTML tag বিভিন্ন ধরনের রয়েছে, আমরা নেক্সট যে লেকচারটি আসবে এই প্লেলিস্টে, তোমরা হচ্ছে প্লেলিস্ট ধাপে ধাপে সিরিয়ালি হচ্ছে ভিডিওগুলো দেখে যাবে।
তো পরবর্তী লেকচার আমরা HTML ট্যাগের বিস্তারিত আলোচনা করব, কয় ধরনের কি কি ট্যাগ রয়েছে। তো আমরা এই HTML ট্যাগের মাধ্যমে ধরো ইমেজ ট্যাগ দিয়ে আমরা ওয়েব পেজে অর্থাৎ ওয়েবসাইটে বিভিন্ন ওয়েব পেজের মধ্যে ধরো ইমেজ অ্যাড করতে পারি। অর্থাৎ তোমরা যে কোনো ওয়েবসাইটে গেলে দেখবে যে বিভিন্ন ধরনের ইমেজ রয়েছে, ওগুলো হচ্ছে ইমেজ ট্যাগ, IMG tag রয়েছে, ওগুলোর মাধ্যমে হচ্ছে দেখানো হয়। তো আমরা হচ্ছে নেক্সট লেকচারে HTML ট্যাগের বিস্তারিত আলোচনা করবো। জাস্ট আজকের লেকচার আমি জাস্ট HTML এর Basic Structure দেখানোর স্বার্থে হচ্ছে তোমাদের HTML tag জিনিসটাকে আসলে সেটা একটু চিনিয়ে দিচ্ছি তোমাদের। তো আমাদের HTML tag, তারপর আমরা নেক্সট যে স্লাইড রয়েছে সেই স্লাইডে আসে। আমাদের HTML tag বলেছিলাম কি কয় ধরনের, দুই ধরনের, একটা হচ্ছে কন্টেইনার ট্যাগ এবং আরেকটি হচ্ছে এমটি ট্যাগ। তো ভাইয়া এগুলো আসলে কি জিনিস? তো কন্টেইনার ট্যাগ জিনিসটা আসলে কি দেখো, আমি জাস্ট যদি তোমাদের দেখে কন্টেইনার ট্যাগ হচ্ছে তোমার কন্টেইনার ট্যাগ এমন একটি ট্যাগ যেটির শুরু এবং শেষের ট্যাগ উভয়ই থাকবে এবং তার মধ্যে কিছু কন্টেন্ট অর্থাৎ হচ্ছে টেক্সট, ইমেজ, এলিমেন্ট রাখা হবে। তো কন্টেইনার ট্যাগ দেখতে হচ্ছে এই ধরনের, দেখো খেয়াল করে দেখো তোমরা, এই যে আমরা নর্মাল যে ট্যাগটি হচ্ছে আমি দেখিয়েছিলাম সেটা, অর্থাৎ একটি প্যারাগ্রাফ ট্যাগ স্টার্টিং রয়েছে এবং তার ক্লোজিং রয়েছে। এই কথাটা হচ্ছে এখানে বলেছে যেটার শুরু অর্থাৎ ওপেনিং রয়েছে এবং ক্লোজিং রয়েছে এবং মাঝখানে কিছু উপাদান রয়েছে কন্টেইন করে রাখছে। তো সেটাই হচ্ছে আমাদের কন্টেইনার ট্যাগ। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছেন। ধরো আমি এখানে বি দিলে তো এটা একটা মাঝখানে যত লেখা লিখবো সেগুলো বোল্ড আকারে দেখাবে। তো কন্টেইনার ট্যাগ বলতে মূলত তোমাদের স্টার্টিং ট্যাগ রয়েছে এবং এন্ডিং ট্যাগ রয়েছে। এটাকে হচ্ছে স্টার্টিং ট্যাগ বলা হয় এবং এটাকে এন্ডিং ট্যাগ বলা হয়। এবং আমাদের যে এমটি ট্যাগ রয়েছে, এমটি ট্যাগ হচ্ছে তার কোনো প্রকার ক্লোজিং থাকবে না। এই যে এখানে বলে দিয়েছে যে এমটি ট্যাগ এমন একটি ট্যাগ যেটির কোনো ক্লোজিং ট্যাগ থাকে না এবং এর মধ্যে কোনো কন্টেন্ট থাকবে না, এই ট্যাগ একাই তার কাজ করবে। তো উদাহরণের মাধ্যমে দেখো বিআর ট্যাগ, বিআর বলতে হচ্ছে লাইন ব্রেক। ধরো আমি কোন একটি লাইন লিখলাম, তারপর একটা লাইনের নিচে আরেকটি লাইন দেখাতে চাচ্ছি, তো ওই লাইনের পরে যদি জাস্ট একটা বিআর ট্যাগ ইউজ করি, এটা দেখছো কোনো ক্লোজিং ট্যাগ নেই, এটার জাস্ট একটি ট্যাগ রয়েছে স্টার্টিং ট্যাগ, তো এখানে কোনো ক্লোজিং ট্যাগ নেই এবং হচ্ছে এটা মাঝখানে কোনো কন্টেন্ট থাকবে না। কন্টেন্ট বলতে ধরো আমি ঠিক আগের স্লাইডে দেখিয়েছিলাম যে তোমাদের প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে কিছু কন্টেন্ট রয়েছে, ওই ধরনের কন্টেন্ট থাকবে না, অর্থাৎ এটা হচ্ছে নিজে একা কাজ করবে। HR tag বলতে হরিজন্টাল লাইন, অর্থাৎ একটা স্ক্রিনের মধ্যে হরিজন্টাল লাইন ক্রিয়েট করে দিবে। যেমন IMG tag অর্থাৎ ইমেজ ট্যাগ, ছবি দেখানোর জন্য এখানে আমাদের যেই লেখাটি লিখতে হয়, এই ট্যাগটি লিখতে হয়, এটা হচ্ছে একটা এমটি ট্যাগ, এটার কোনো ক্লোজিং ট্যাগ নেই। আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। অর্থাৎ আমি যদি আরেকটু সামারি ভাবে বলি তোমাদের, অর্থাৎ কন্টেইনার ট্যাগের মধ্যে তোমাদের স্টার্টিং রয়েছে এবং ক্লোজিং রয়েছে। তো এটা হচ্ছে পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের কন্টেইনার ট্যাগ কি জিনিস, HTML tag কয় ধরনের, তাদের বিস্তারিত লিখো। তো কন্টেইনার ট্যাগ এবং হচ্ছে এমটি ট্যাগ গুলো হচ্ছে মাথায় রাখতে হবে এবং এমসিকিউ এর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ভালো মতো হলো সেটা দেখে রাখবে। তো দেখো এখানের মধ্যে আমাদের কন্টেইনার ট্যাগের মধ্যে স্টার্টিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ রয়েছে, অর্থাৎ ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ, এবং হচ্ছে মাঝখানে কিছু কন্টেন্টস থাকবে, এবং হচ্ছে আমাদের এমটি ট্যাগ হচ্ছে তার কোনো ধরনের ক্লোজিং ট্যাগ থাকবে না, জাস্ট এটা একাই কাজ করবে। তো এই ধরনের অনেকগুলো উদাহরণ রয়েছে, বিআর ট্যাগ আছে, এইচআর ইমেজ আছে, আরো অনেক ধরনের রয়েছে। তো এগুলোই হচ্ছে আমাদের মানে এমটি ট্যাগের জিনিসপাতি গেল। এখন হচ্ছে আমরা পরবর্তী যে স্লাইড রয়েছে সেখানে হচ্ছে HTML এর উপাদান অর্থাৎ HTML element নিয়ে হচ্ছে আমি কথা বলবো এখন। তো HTML উপাদান নিয়ে কথা বলার আগে আমি তোমাদের জাস্ট একটি কথা বলে রাখি যে তোমরা হচ্ছে তোমাদের HSC ICT full course online কোর্সে ভর্তি চলছে। তো তোমরা যদি একেবারে গাইডেড এনভায়রনমেন্টে HSC ICT নিয়ে কোনো প্রকার টেনশন ছাড়া যদি ভালো মতো যদি প্র্যাকটিসে এভাবে বেসিক সহকারে প্রত্যেকটা জিনিস ধরে ধরে পড়তে চাও, তাহলে হচ্ছে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট যোগাযোগ করে মেসেজ দিয়ে এনরোল করে ফেলো কোর্সে। তো কোর্স সম্পর্কে ডিটেলস তোমাদের লিখিতভাবে ডেসক্রিপশনে, যে ভিডিও দেখছো ইউটিউবের ভিডিও, তার ডেসক্রিপশনে হচ্ছে ডিটেলসে দেওয়া আছে। তোমরা জাস্ট এখান থেকে ডিটেলসে দেখে হচ্ছে নিয়ম কানুনগুলো দেখে নেবে। তো আমি জাস্ট তাও একটু বলে রাখছি, তোমাদের এই সম্পূর্ণ, তোমরা যারা ইন্টার ফার্স্ট ইয়ার রয়েছে, HSC first year, second year সবাই হচ্ছে এখানে ভর্তি হতে পারবে। তো তোমাদের এই সম্পূর্ণ কোর্স ফি হচ্ছে মাত্র 999 টাকা। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার HSC ICT তোমাদের 6টা চ্যাপ্টার রয়েছে, প্রত্যেকটা ধরে ধরে বেসিক সহকারে দেখিয়ে দিব। তো তোমরা হচ্ছে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে আমাকে যোগাযোগ করবে এবং হচ্ছে তোমরা নিয়ম কানুনগুলো হচ্ছে দেখে। তো এই কোর্সের মধ্যে আমি হচ্ছে তোমাদের অনলাইন কোর্সে আসলে কি কি থাকছে, তো তোমাদের প্রতি সপ্তাহে টপিক ভিত্তিক 2টা অথবা 3টা করে আমি রেকর্ডেড ভিডিও দিয়ে দিব এবং ওই সেম টপিকগুলোর উপর ভিত্তি করে আমি তোমাদের প্রতি সপ্তাহের একদিন লাইভে আসবো, অর্থাৎ গুগল মিটে লাইভে এসে তোমাদের যত ধরনের প্রবলেম রয়েছে এবং ওই লাইভ ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য, কারণ ওখানের মধ্যে আমরা বোর্ড পরীক্ষার বিগত সালের যেসব সিকিউগুলো রয়েছে সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করাবো, যার কারণে তোমাদের বোর্ড পরীক্ষার কোনো প্রকার প্রবলেম হবে না। যারা ইন্টার ফার্স্ট ইয়ারে রয়েছে তারা শুরুতে যদি HSC ICT এই কোর্সটাতে ভর্তি হয়েছে তাহলে হচ্ছে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না এবং তোমরা HSC ICT যে ফার্স্ট ইয়ার, ইন্টার ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হচ্ছে তারা হচ্ছে একেবারে সেকেন্ড ইয়ার পর্যন্ত এই ফুল অ্যাক্সেস পেয়ে যাবে এবং সম্পূর্ণ কোর্স সেকেন্ড ইয়ার পর্যন্ত চলবে। আর যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তারা সেকেন্ড ইয়ার HSC আগ পর্যন্তই এগুলো ভালো মতো দেখানো হবে। এবং তোমাদের তাছাড়া হচ্ছে প্রতি অধ্যায়ের শেষে হচ্ছে সিকিউ এমসিকিউ এক্সাম নিব, প্রতি অধ্যায়ের শেষে মেগা এক্সাম, তারপর হচ্ছে বোর্ড পরীক্ষায় আসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেসব প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে সিকিউ সলভ করবো। তো তোমরা হচ্ছে জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের নাম এবং তোমরা কোন বোর্ড থেকে বলছো বা কোন জেলা থেকে বলছো সেগুলো জাস্ট লিখে দিবে। লিখে দেওয়ার পরে তারপর হচ্ছে 999 টাকা ফুল সম্পূর্ণ কোর্স, মাত্র 999 টাকায় তোমরা হচ্ছে ভর্তি হয়ে যেতে পারবে। তো তোমরা হচ্ছে HSC ICT একেবারে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে যদি A+ নিশ্চিত করতে চাও তাহলে হচ্ছে আজ এনরোল করে ফেলো তোমাদের যে Foundation of Science এর HSC ICT basic to advance এই কোর্সটাতে।
তো আমরা চলো আমাদের মূল লেকচারে ফিরে যাই। আচ্ছা, এবার আসো আমাদের HTML element বা উপাদান। তো HTML element বলতে আসলে কি বোঝায়? দেখো, HTML element বলতে বোঝায় একটা ট্যাগের শুরু, তার কন্টেন্ট এবং ট্যাগের শেষ অংশ মিলিয়ে সম্পূর্ণ একটা ব্লক। তো জিনিসটা হচ্ছে আমরা এতক্ষণ ধরে যে ট্যাগ পড়েছি, তারপর একটি ওপেনিং ট্যাগ পড়েছি, তারপর ক্লোজিং ট্যাগ পড়েছি, তার মাঝে কিছু কন্টেন্ট পড়েছি, এই প্রত্যেকটা জিনিস একসাথে মিলিয়ে যেটা হবে সেটাই হচ্ছে এক কথায় এলিমেন্ট। তো ধরো এখানে লেখা হয়েছে কি, এখানে পি ট্যাগ হলো ওপেনিং ট্যাগ, এই যে পি হচ্ছে ওপেনিং ট্যাগ, তারপর this is a paragraph এই লেখাটা হচ্ছে একটা কন্টেন্ট এবং হচ্ছে শেষের যে পি শেষ করেছে এটা হচ্ছে একটা ক্লোজিং ট্যাগ। তো এই তিনটে পুরোটা মিলে হচ্ছে একটা HTML element. আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে আমরা HTML element দেখলাম, HTML attribute জিনিসটা কি সেটা একটু আমরা দেখে নিই। HTML attribute জিনিসটা হচ্ছে তোমাদের কোনো একটা HTML এর যে ট্যাগ রয়েছে তার বৈশিষ্ট্য প্রদান করবে, মানে অতিরিক্ত একটা বৈশিষ্ট্য প্রদান করবে সেটা। তো কোনো একটা ট্যাগের এভাবে পাশে হচ্ছে এইভাবে হচ্ছে লিখে দিবে, এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। তো এরকম কোনো একটা ট্যাগের পাশে যদি এরকম লেখা দেখো তাহলে সেটা হচ্ছে তার বৈশিষ্ট্য প্রদান করবে এবং হচ্ছে সেগুলো এই ফরম্যাটে হচ্ছে লিখতে হবে। তো আমি হচ্ছে জাস্ট একটু বলি তোমাদের এখানে কি বলা হয়েছে। HTML attribute হলো ট্যাগের অতিরিক্ত বৈশিষ্ট্য যা ট্যাগে যুক্ত হয়ে তার আচরণ নিয়ন্ত্রণ করবে। তো একটা এক্সাম্পলের মাধ্যমে দেখো, একটা ইমেজ ট্যাগ এবং ইমেজের যে SRC বলতে হচ্ছে সোর্স কোত্থেকে আসতেছে সেটা, এই যে এই লিঙ্কটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছে, এবং ALT বলতে হচ্ছে পাশে অল্টারনেটিভ টেক্সট, অর্থাৎ অল্টারনেটিভ টেক্সটটা হচ্ছে আমি কি লিখে দিয়েছি মাই ইমেজ। অর্থাৎ এই জিনিসটা বলতে কি বোঝাচ্ছে আসলে, দেখো আমাদের ওয়েব পেজের মধ্যে যদি কোনো কারণে নেট প্রবলেম বা কিছু একটা কারণে যদি ইমেজটা যদি লোডিং না হয় তাহলে হচ্ছে অল্টারনেটিভ টেক্সট হিসেবে হচ্ছে মাই ইমেজ দেখাবে, অথবা হচ্ছে এই ফাইল পাথ যেটা রয়েছে সেটা যদি খুঁজে না পাই তখন হচ্ছে এই ইমেজটা তো আর দেখাতে পারবে না, তখন হচ্ছে অল্টারনেটিভ টেক্সট হিসেবে মাই ইমেজ দেখাবে, ওই ছবির উপরে ছবির বদলতে এই মাই ইমেজ লেখাটা দেখাবে, এটাই হচ্ছে। তো এখন দেখো এই SRC তারপর ALT এই দুইটা জিনিস এই ইমেজটাকে বৈশিষ্ট্য প্রদান করছে এক্সট্রা। তো আমি হচ্ছে তোমাদের এখানের মধ্যে কি বলেছি, SRC বলতে ছবির লিঙ্ক নির্ধারণ করবে, ALT বলতে ছবির বিকল্প লেখা। অর্থাৎ আমরা কোনো একটা ট্যাগের পাশে যদি এভাবে এই ফরম্যাট কোনো একটা লিখে লিখি তাহলে সেটা হচ্ছে এই যে ট্যাগটা রয়েছে সেটার বৈশিষ্ট্য প্রদান করে এবং সেটা সবসময় হচ্ছে ওপেনিং ট্যাগের মধ্যেই হতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে আমি তোমাদের HTML attribute, HTML element, HTML tag জিনিসটা কি সেটা চিনিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি তোমাদের HTML এর বেসিক স্ট্রাকচারে যাব। তো আমি হচ্ছে আগে এগুলো দেখানোর কারণ হচ্ছে HTML basic structure হচ্ছে দেখার জন্য তোমাদের এই ট্যাগ জিনিসটা কি সেটা নিয়ে তোমাদের পরিচিত হতে হবে। তো সেজন্য হচ্ছে আগে সেগুলো সম্পর্কে একটু হালকা পরিচয় করিয়ে দিলাম। এবার আসো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ HTML এর Basic Structure. দেখো আমাদের HTML Basic Structure দেখতে এরকম, এবং এই মৌলিক কাঠামোগুলো ছাড়া কখনো হচ্ছে HTML create হবে না। আমাদের মৌলিক এইগুলো হচ্ছে অবশ্যই থাকাই লাগবে কোনো একটা HTML ডকুমেন্টে। তো আমরা বডির ভিতরে হচ্ছে যা জিনিস লিখবো সবগুলোই হচ্ছে ওখানে দেখাবে। তো আসো আমরা শুরু থেকে আসি। আমাদের HTML basic স্ট্রাকচারের মধ্যে এভাবে সবার ফার্স্টে হচ্ছে ডক টাইপ HTML লিখবো, এভাবে একটা আশ্চর্যবোধক চিহ্ন দিব এবং হচ্ছে এখানে ডক টাইপ HTML লিখবো। এটা মানে হচ্ছে তোমাদের এই পুরো যে ডকুমেন্টটা ওয়েব ব্রাউজারকে যে নির্দেশ করবে যে এটা একটা ফুল একটা HTML5 document, just এটাই হচ্ছে। তারপর হচ্ছে আমাদের HTML ট্যাগের শুরু রয়েছে এবং হচ্ছে HTML ট্যাগের শেষ রয়েছে, এবং যত জিনিস রয়েছে সবগুলো হচ্ছে এই HTML ট্যাগের ভেতরে রাখবো। HTML এর শুরু এবং শেষের ভেতরে যত কিছু রয়েছে সব রাখবো। তো এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে পুরো HTML document শুরু ও শেষ এখানে হবে, এটা বোঝাচ্ছে। তারপর হচ্ছে ভিতরে আরেকটি ট্যাগ রয়েছে, সেটা হচ্ছে হেড ট্যাগ। এই হেড ট্যাগের ভেতরে হচ্ছে আমাদের কি কি রাখবো আসলে, মেটা তথ্য রাখবো, টাইটেল, css ইত্যাদি হচ্ছে এখানে থাকবে। তো এই টাইটেল সম্পর্কে তোমরা HSC লেভেলের মধ্যে তোমরা ডিটেলসে জানবে। তো মেটা তথ্য জিনিসটা কি এবং হচ্ছে css বা ক্যাসকেডিং স্টাইল শিটের লিঙ্কগুলো হচ্ছে আমরা এই হেড ট্যাগের ভিতরে রাখবো। তো জিনিসগুলো হচ্ছে আমি তোমাদের একটু বলে দিব, যখন VS কোডে কোড করে দেখাবো তখন। তো এই টাইটেল সম্পর্কে একটু এখন বলে দিয়ে রাখতেছি, অর্থাৎ এই Basic Structure তোমাদের HSC লেভেলে এটা লাগবে। তো হেড ট্যাগের ভিতরে হচ্ছে আমরা টাইটেলের ট্যাগ রাখবো। টাইটেল ট্যাগ হচ্ছে ব্রাউজারের ট্যাবে যেটা দেখাবে। তো টাইটেলের এই ট্যাগের মাঝে যা লিখবো তা হচ্ছে, ধরো আমরা কোনো একটা ওয়েবসাইটে কিছু একটা সার্চ করলাম, উপরে হচ্ছে কিছু একটা দেখাবে, কিছু একটা ট্যাব থাকে না, যেমন ধরো আমি যদি এখানে দেখাই, এই যে এই ধরনের একটা ট্যাব, কিছু একটা ট্যাব থাকে, এই ট্যাবের মধ্যে কি লেখা আছে, lecture2.pdf, এই ধরনের কিছু একটা লেখা আছে। হ্যাঁ, তো তোমাদের কোনো একটা ওয়েবসাইটেও যখন সার্চ করবে, ওয়েবসাইটের উপরে হচ্ছে এভাবে উপরে কিছু একটা ট্যাব থাকবে, ওই ট্যাবের যেসব লেখাগুলো সেগুলো হচ্ছে এই টাইটেলের ভেতরে লিখবো। টাইটেলের ভিতরে যা লিখবে সেগুলো হচ্ছে ট্যাবে দেখাবে। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। তারপর হচ্ছে আমাদের মূল জিনিস হচ্ছে বডি ট্যাগ। এই বডি ট্যাগের ভিতরে যত কন্টেন্ট লিখবে, যত ইমেজ লিখবে, যত ইমেজ দিবে, সবকিছু হচ্ছে বডি ট্যাগের ভিতরে দিবে। এবং এই বডি ট্যাগের ভিতরে যা দিব তাই হচ্ছে আমাদের ওয়েব ব্রাউজারের মধ্যে, ওয়েব পেজের মধ্যে হচ্ছে শো করবে। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এই বডি ট্যাগের ভিতরে আমি কি লিখেছি, যেটুকু ব্রাউজারে দেখা যাবে সেটি এখানে থাকে, মানে হচ্ছে হেডিং, প্যারাগ্রাফ, ছবি, এই জিনিসগুলো হচ্ছে সবগুলো এখানে যা আছে সবকিছু হচ্ছে বডি ট্যাগের ভেতরে হচ্ছে আমরা লিখবো। আশা করছি বুঝতে পেরেছো। তো আমি আরেকবার একটু যদি রিক্যাপ করে দিই, সবার ফার্স্ট আমরা ডক টাইপ HTML দিয়ে শুরু করব, তারপর হচ্ছে HTML tag শুরু শেষ, তারপর হচ্ছে হেড ট্যাগের শুরু শেষ, হেড ট্যাগের ভিতরে হচ্ছে টাইটেল লিখবো এবং হচ্ছে তার বাইরে হচ্ছে বডি ট্যাগটা লিখবো, বডি ট্যাগের ভিতরে যত কন্টেন্ট সবকিছু লিখবো। তো এবার হচ্ছে আমি জাস্ট একটা কোড করে দেখাচ্ছি তোমাদের। তো তোমরা হচ্ছে কোড করার জন্য VS code use করতে পারো, অথবা হচ্ছে এই নোটপ্যাড ইউজ করতে পারো, যে কোনো কিছু ইউজ করতে পারো। আমি হচ্ছে ওগুলো সবগুলো সফটওয়্যার নিয়ে আলোচনাগুলো হচ্ছে ঠিক গত লেকচারগুলোতেই দেখিয়েছি। তোমরা প্লেলিস্টে যাবে, ইউটিউবে গিয়ে প্লেলিস্টে গিয়ে তারপর হচ্ছে তোমরা প্রত্যেকটা হচ্ছে সিরিয়ালে দেখে নেবে। তো আমি তাও একটু ইউটিউবে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কিভাবে ভিডিওগুলো হচ্ছে ফলো করবে। আচ্ছা, তোমরা ইউটিউবে ভিডিওগুলো একটু প্লেলিস্ট আকারে সিরিয়ালে দেখার জন্য কিভাবে কি করবে একটু দেখিয়ে দিচ্ছি। Foundation of Science লিখে ইউটিউবে সার্চ করবে এবং চ্যানেলে যাবে। চ্যানেলে যাওয়ার পর প্লেলিস্ট অপশনে যাবে এবং প্লেলিস্ট থেকে জাস্ট এখানে এই যে প্লেলিস্ট রয়েছে HSC ICT web design পরিচিতি, এই যে এই প্লেলিস্টে যাবে।
আসসালামু আলাইকুম।
আমি এটা জাস্ট অফ করি। হ্যাঁ, দেখো এখানের মধ্যে HTML ধারণা, তারপর হচ্ছে এই যে এই সেকেন্ড ভিডিও হচ্ছে কম্পিউটার দিয়ে কিভাবে খুব সহজে HTML code লিখবে এবং হচ্ছে মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে হচ্ছে HTML code লিখবে, প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। যাদের বাসায় কম্পিউটার নেই বা ল্যাপটপ নেই তারা হচ্ছে মোবাইল দিয়ে কোড করতে পারবে, অর্থাৎ কোনো জায়গায় হচ্ছে তোমরা আটকাই যাবে না। আমি হচ্ছে প্রত্যেকটা ধরে ধরে দেখিয়ে দিয়েছি। তো তোমরা হচ্ছে কম্পিউটার দিয়ে করতে চাইলে কিছু নোটপ্যাড, VS code, তারপর কোড প্যান আইও, তারপর হচ্ছে অনলাইন জিডিবি, সবগুলো থেকে তোমরা করতে পারবে। কম্পিউটারের মধ্যে সফটওয়্যার দিয়ে করতে পারবে, ডিরেক্ট অনলাইন থেকে ওয়েবে সার্চ করে করতে পারবে, তারপর মোবাইল থেকে কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি এখানে। তো আশা করছি তোমরা এইভাবে হচ্ছে প্লেলিস্ট আগে যদি দেখো তাহলে বুঝতে পারবে আশা করি। তো এভাবে হচ্ছে তোমরা এভাবে ফলো করবে। তো এখন আসো আমরা হচ্ছে VS কোডে যাবো একটু। এই যে VS code software বা VS code বা ভিজুয়াল স্টুডিও কোড, তোমরা হচ্ছে এটা ডাউনলোড করে নেবে। কিভাবে ডাউনলোড করতে হয় সেটা ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম, যে ভিডিওটা এখন প্লে লিস্টে দেখিয়েছি কম্পিউটারতে কিভাবে সহজে কোড করতে পারবে সেটা। তো জাস্ট আমি এগুলো জাস্ট কেটে দিচ্ছি। তো সবার ফার্স্ট হচ্ছে আমরা একটি ফাইল খুলবো, নতুন ফাইল খুলে নতুন ফোল্ডার খুলবো। নতুন ফোল্ডারের ভেতরে হচ্ছে আমি একটা ফাইলের নাম দিয়েছি practice.html, এবং হচ্ছে আমরা কিভাবে এগুলো ফাইল ফোল্ডার কিভাবে ক্রিয়েট করতে হয়, ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয়, সবগুলো হচ্ছে আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এইটা সেকেন্ড ভিডিও, অর্থাৎ প্লেলিস্টের সেকেন্ড ভিডিও, কম্পিউটারে কিভাবে খুব সহজে HTML code করতে পারবে সেটা। তো আমি আর দেখাচ্ছি না, আমি জাস্ট ডিরেক্ট ওপেন করলাম। করার পরে দেখো VS কোডের কিছু সুবিধা রয়েছে, তোমরা চাইলে নোটপ্যাডে কোড করতে পারো এবং VS কোডে করতে পারো। VS কোডের একটা সুবিধা হচ্ছে, ধরো আমি এভাবে যদি শিফট দিয়ে যদি আমি 1 প্রেস করি তো একটা এক্সক্লেমেটরি সাইন চলে এসেছে, এবং এন্টার প্রেস করলে সাথে সাথে আমাদের যে HTML এর যেই বেসিক মৌলিক কাঠামো রয়েছে সেটা হচ্ছে বেসিক স্ট্রাকচারটা এখানে চলে আসছে। এখন হচ্ছে আমরা এখান থেকে ইজিলি কোড করতে পারবো, এটা সবচেয়ে সুবিধাজনক। তো যেহেতু তোমরা হচ্ছে নতুন, তোমাদের জন্য হচ্ছে আমি এভাবে ডিরেক্ট না দেখে একটু করে করে দেখাচ্ছি প্রত্যেকটা। তো তাও আমি একটু এটা নিয়ে একটু ডিসকাস করি। এই যে HTML পাশে একটা ল্যাঙ্গুয়েজ ইংলিশ লিখেছে, এই EN বলতে হচ্ছে মানে এটা HTML টা যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেটা। তো এখানের মধ্যে দেখো এখানে কিছু মেটা ট্যাগ রয়েছে এবং এই মেটা ট্যাগগুলো তোমাদের পরীক্ষার খাতায় লেখার প্রয়োজন নেই, এটা জাস্ট আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, তোমরা হচ্ছে পরীক্ষার খাতায় আসলে কি কি লিখবে। তো এবং হচ্ছে HTML এর ট্যাগের এই জিনিসটাও লেখার দরকার নেই, যে অ্যাট্রিবিউটর দিয়েছে এগুলো আপাতত লেখা দরকার। আমি জাস্ট তোমাদের বোঝার জন্য, তোমরা পরীক্ষায় মূলত তোমরা তো পরীক্ষায় তো খাতায় কোড করবে, খাতায় কোড লিখবে, তো খাতায় লেখার জন্য কি কি করতে হবে সেটা জাস্ট আমি তোমাদের ধরে দিচ্ছি। এইখানে টাইটেলের মধ্যে তোমরা যে কোনো কিছু দিতে পারো, অথবা টাইটেল ধরো হচ্ছে মাই ডকুমেন্ট দাও অথবা মাই প্র্যাকটিস, যে যা দিবে তাই হচ্ছে ওখানে তোমাদের ওয়েব ব্রাউজারে শো করবে। দেখো এখানে HTML এর ফরম্যাট ডক টাইপ HTML দিলাম, তারপর HTML এর শুরু আছে শেষ আছে, তারপর হেডের শুরু আছে শেষ আছে এবং টাইটেল রয়েছে, এই ধরনের জিনিস, এবং হচ্ছে বডি রয়েছে। এইভাবে তো বডির ভিতর যা দিবে তাই হচ্ছে। তো আমি হচ্ছে এখনো ট্যাগ পরিচিতি ডিটেলস প্রত্যেকটা ট্যাগ ধরে ধরে দেখাই নাই, আমি জাস্ট একটা হেডিং ট্যাগ নিচ্ছি। হেডিং ট্যাগ নিয়ে আমরা নেক্সট লেকচারে আলোচনা করবো ট্যাগের পরিচিতি। হেডিং ট্যাগ H1 বলতে সবচেয়ে বড় লেখা আসবে, তো H1 tag দিয়ে ধরো হচ্ছে আমি ধরো welcome everyone লিখে দিচ্ছি, ধরো welcome everyone, এটা হচ্ছে আমাদের ওয়েব ব্রাউজারে শো করবে, welcome everyone লিখলাম। তো তাছাড়া হচ্ছে আমাদের এখানে আমি একটি আমার ফোল্ডারের ভিতরে ফাইলে একটা রোজ মানে একটি ফুলের গোলাপ ফুলের একটা পিকচার সেট করে দিয়েছি। এই পিকচারটাও তোমরা চাইলে এখানে দেখতে পারো। জাস্ট আমি পিকচারটাও ধরো এখানে নিয়ে আসতেছি, ধরো ইমেজ ট্যাগ আর কি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা দেখাবো, তোমরা কোনো টেনশনের দরকার নেই, এগুলো বুঝো বা না বুঝো জাস্ট দেখে থাকো তোমরা কিভাবে কি আসে। তারপর আমি হচ্ছে লাইভে রান করে দেখাবো, অর্থাৎ লাইভ সার্ভারে। সোর্স, এই যেখানে SRC হচ্ছে সোর্স, এই সোর্সটা হচ্ছে আমি এই rose.jpg এই যে ছবির নাম আছে সেটা দিব। আর এই যে চলে আসছে, দেখো অর্থাৎ সাজেশনে চলে আসছে এখানে, তোমরা জাস্ট এই rose.jpg দিবে। এবং অল্টারনেটিভ টেক্সটের মধ্যে ধরো হচ্ছে আমি কিছু একটা ধরো রোজ ইমেজ কিছু একটা দিয়ে দিতে পারি, এটা কোনো প্রবলেম নেই। অর্থাৎ যদি কোনো কারণে এই ফাইলটা যদি না পাই তাহলে হচ্ছে এই রোজ ইমেজটা শো করবে। ধরো এই পাথের যে নামটা আছে সেটা হুবহু লেখা থাকতে হবে ছবির নামের সাথে, যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে হচ্ছে এটা দেখাবে। তো কেন এখন আমি ইচ্ছা করে একটু উল্টাপাল্টা করে দেখাবো, ধরো এখানে অন্য একটা টেক্সট লিখে তারপর হচ্ছে দেখবা যে এই অল্টারনেটিভ টেক্সটটা শো করবে। জাস্ট এটা আমি একটু রান করি, ছবিটা হয়তো একটু বড় হতে পারে বা ছোট হতে পারে, কি হবে আমি এই গো লাইভ যেটা রয়েছে সাইডে সেটা দিয়েছি। এখন হচ্ছে আমাদের এটা ওয়েব ব্রাউজারে রান হবে, অর্থাৎ লাইভ সার্ভারে। আচ্ছা ছবিটা ছোট আছে, ঠিক আছে। দেখো এখানের মধ্যে welcome everyone লেখাটা চলে আসছে এবং ছবিটাও কত সুন্দরভাবে আমাদের ওয়েব পেজে চলে আসছে। এভাবে হচ্ছে আমরা এই জিনিসগুলো দেখতে পারি। হ্যাঁ, তো এখানে দেখো মাই প্র্যাকটিস লেখা আছে। এই মাই প্র্যাকটিস লেখাটা আমি কোথায় লিখেছি? টাইটেলে। অর্থাৎ আমি বলেছিলাম না এই ট্যাব, এটা হচ্ছে ট্যাব, এই ট্যাবের ভিতরে যে লেখাটা দেখবা সেটা হচ্ছে এই টাইটেলের লেখাটা, বুঝছো? তো এইভাবে হচ্ছে আমরা HTML এর কোডগুলো করতে পারবো। তো পরীক্ষার খাতায় এভাবে তোমরা গুছিয়ে লিখবে আশা করছি। তো এখন ধরো আমাদের এই যে রোজ যে ছবিটা আছে, এই ছবির মধ্যে আমি ধরো ছবির যে পাতের মধ্যে আমি একটু উল্টাপাল্টা কিছু দিয়ে দিয়েছি। এখন কি এই পাতটাকে খুঁজে পাবে? পাবে না। খুঁজে না পাইলে কি হবে, এই অল্টারনেটিভ টেক্সটটা অর্থাৎ ছবির বদৌলতে এই অল্টারনেটিভ টেক্সটটা হচ্ছে শো করবে। দেখি আমরা, এই যে দেখছো ছবিটা পাচ্ছে না, তো যার কারণে অল্টারনেটিভ টেক্সট হিসেবে রোজ ইমেজ এটা দিয়েছে। এভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে কোড করে নিজের একটি সুন্দর ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবে। এবং হচ্ছে বিভিন্ন স্টাইল, ক্যাসকেডিং স্টাইল, CSS যখন শিখবে পরবর্তীতে তোমাদের এমনিতে এইচএসসির যে লেভেল রয়েছে, এইচএসসি লেভেলে জাস্ট HTML দিয়ে পরীক্ষায় সব বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমরা পরবর্তীতে যেসব ট্যাগগুলো নিয়ে আলোচনা করব, ইমেজ ট্যাগ রয়েছে, তারপর হচ্ছে তোমাদের কিভাবে একটি ট্যাবল ক্রিয়েট করতে হয়, লিস্ট ক্রিয়েট করতে হয়, ওগুলো প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেনের উপর ভিত্তি করে দেখাবো। অর্থাৎ তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না। এবং হচ্ছে তোমরা যদি এই যে একেবারে একটা গাইডেড এনভায়রনমেন্টে যদি ধরে ধরে প্রত্যেকটা জিনিস একটি নির্দিষ্ট গাইডলাইনের ভিতরে থেকে যদি তোমরা এগুলো শিখতে চাও প্রত্যেকটা জিনিস, তাহলে হচ্ছে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা এনরোল করে ফেলো HSC ICT basic to advance কোর্সটিতে। তো কোর্স সম্পর্কে বিস্তারিত হচ্ছে তোমাদের ডেসক্রিপশনে আমি লিখে দিয়েছি সব, তোমরা জাস্ট ইজিলি হচ্ছে সুন্দর করে মানে কি তোমরা যা যা রয়েছে, যারা যারা রয়েছে, অর্থাৎ HSC first year বলো সেকেন্ড ইয়ার বলো, সবাই হচ্ছে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে নিশ্চিন্তে। তো এটা ছিল আজকের লেকচার। তোমরা এই যে ভিডিওগুলো প্রত্যেকটা সিরিয়াল ওয়াইজ অর্থাৎ সিরিয়াল ওয়াইজ দেখবে এবং তোমাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবে, এবং কোনো প্রকার প্রবলেম থাকলে তোমরা আমাকে হচ্ছে এই যে কোনো যোগাযোগ করার প্রয়োজন হলে এই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো, অথবা হচ্ছে ভিডিওর কমেন্ট সেকশনে হচ্ছে লিখে দিতে পারো, এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো পরবর্তী লেকচারগুলো হচ্ছে আরো ইন্টারেস্টিং হতে যাবে এবং হচ্ছে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী লেকচারে আমন্ত্রণ জানিয়ে আজকে লেকচার শেষ করছি। আল্লাহ হাফেজ।